নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media আর আমি সঙ্গে রয়েছি দেবরাজ মাহাতো। গ্রীষ্মের চরম দাবদাহ, তাপমাত্রা পারদ প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। এই সময় এই অতিরিক্ত দাবদাহের কারণে সাধারণ মানুষ প্রায় বাড়ি থেকে বেরোচ্ছেন না খুব প্রয়োজনীয় কাজ ছাড়া। কোথাও পানীয় জলের সমস্যা, কোথাও কোথাও আবার চরম গ্রীষ্মের দাবদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ এই চরম গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করছে। আর এই গ্রীষ্মের দাবদাহের কারণে ফসল নষ্ট হচ্ছে চাষিদের। সেচ নেই, জলের অভাব, ফুটি ফাটা পুকুর, তাই চরম দাবদাহে ফসল নষ্ট হচ্ছে চাষিদের। আমাদের সঙ্গে রয়েছে পুরুলিয়ার হুড়া থেকে সাংবাদিক জয়শ্রী দে। জয়শ্রী, তোমার ওখানে কি খবর? এই চরম গ্রীষ্মের দাবদাহে কেমন রয়েছে সাধারণ মানুষ, কি বলছে তারা?
গ্রীষ্মকাল পড়তে না পড়তেই হঠাৎ করে তাপমাত্রা বেড়ে গেল। আর এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে পুরুলিয়া জেলার সমস্ত মানুষদের পড়তে হচ্ছে নানান রকম সমস্যার মুখে, আর বিশেষ করে চাষিদের পড়তে হচ্ছে বিভিন্ন সমস্যার মুখে। পুরুলিয়া জেলা এমনিতেই খরা অঞ্চল, আর সেই খরা অঞ্চলে চাষ করতে গিয়ে চাষিদের ঠিক কতটা সমস্যার মুখে পড়তে হচ্ছে তা আমরা জেনে নেব চাষিদের কাছ থেকেই।
সমস্যা মানে গরমে সুবিধা হচ্ছে না, গরমটা হঠাৎ পড়ে গেল। এক নম্বর হচ্ছে মাছ উপরে ভাসি গেছে, মাছ চাষের মধ্যে অসুবিধা হচ্ছে যে গরমটা দুনিয়ার বাড়িয়ে গেছে। মাছ চাষ ওষুধ দিলেও ভালো হচ্ছে না। এক নম্বর হচ্ছে যে খাবার দিতে গেলে মাছ খাবার খাইয়ে মাছ ভাসি গেছে। তো তাতে সমস্যা হয়েছে যে জল তো আর নাই, জল দিনের দিন কমে গেছে, তাপমাত্রাটা অতিরিক্ত গরম হয়ে গেছে। ইয়ার মধ্যে মাছ চাষ ভালো আর হচ্ছে না। তো যেই হোক, জল যদি না হয় তাহলে মাছ চাষ আর হইতে খুঁজছে না। আচ্ছা, সবজি চাষও ওইরকম অবস্থা হয়েছে যে উপর তাপে মারি দিছে, জিনিসটা বুঝলে, উপর তাপে মারি দিছে, তো তাতে সুবিধা হচ্ছে না। এখন যদি জল দিছি তো বিকালে দুপুরেই নাই, তার জন্য উপর উপর তাপে পাতাগুলা ইয়া সাদা হয়ে যাচ্ছে। এই কারণে মাছ চাষ আর সুবিধা এই যে ইয়া সবজি চাষও ভালো হচ্ছে না, মাছ চাষও তাই।
মানে চাষবাসের অবস্থা একদম প্রচন্ড খারাপ অবস্থা।
হ্যাঁ, চাষবাস হইতে একদম প্রচণ্ডই অসুবিধা। জল তো আর হচ্ছে না, জল তো অটাইম হয়ে যাচ্ছে না। জল তোমার মানে যেটা যে টাইমে জলের দরকার সে টাইমে আর জল হচ্ছে না, জিনিসটা বুঝলে তো। তাতে অ টাইমে জল হইতে গেলে তো তাকে তো মাছের যেটা উদ্রত সেটা তো আর হচ্ছে না, তাকে কমে গেছে।
আপনার নাম?
আপনারা শুনলেন পুরুলিয়ার হুড়া থেকে আমাদের সাংবাদিক জয়শ্রী দে সেখানকার চিত্র তুলে ধরলেন। আমরা এরপরে চলে যাব সোজাসুজি বাঁকুড়ায়। চরম গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে সাধারণ মানুষ কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করছে। ইদানিংকালে বেড়েছে মাটির হাঁড়ির কেনাবেচার চাহিদা, কারণ গ্রীষ্মে পানীয় জলকে ঠান্ডা রাখতে এক অনন্য উপায় হচ্ছে মাটির হাঁড়ি। সেই মাটির হাঁড়িতে জল রাখলে সেই জল তুলনামূলক সাধারণ জলের তুলনায় অনেক ঠান্ডা থাকে, ফ্রিজের জলের তুলনায়ও কিন্তু সেই জল অনেকটাই ঠান্ডা থাকে। তাই সেই পথ অবলম্বন করেছে সাধারণ মানুষ এবং সেই হাঁড়ি কেনার দোকানে, মাটির হাঁড়ি কেনার দোকানে বাঁকুড়া শহরে চরম ভিড় দেখা যাচ্ছে, সাধারণ ক্রেতাদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়ায় আমাদের সঙ্গে রয়েছে আমাদের রূপসী বাংলা মিডিয়ার বাঁকুড়া জেলা সাংবাদিক মানিক কর্মকার। মানিক, বাঁকুড়ার কি খবর? যেখানে সাধারণ মানুষ অতিষ্ঠ রয়েছে এই চরম গ্রীষ্মের দাবদাহে, সেখানে মাটির হাঁড়ি কিনতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কি বলবে, বাঁকুড়ার চিত্র কি রয়েছে?
এই প্রচন্ড দাবদাহে মানুষের বাঁচার জন্য তাগিদের জন্য বিভিন্ন মানুষ রাস্তাঘাটে বেরোনো বন্ধ করে দিয়েছে। মানুষ জলের জন্য হাহাকার পড়ে গেছে। যেসব সমস্যা দেখা দিয়েছে, মানুষের পানীয় জল, পশু পাখি, এমনকি গবাদি পশু সমস্ত কিছু অনাহারে জলের জন্য হাহাকার করছে। এক ফোঁটা বৃষ্টির দেখা নেই বাঁকুড়াতে। তাই এই মুহূর্তে বাঁকুড়াতে কলসি কেনার একটা হিড়িক পড়ে গেছে। ঠান্ডা পানীয় জলের জন্য কলসির মাধ্যমে তারা জালা বা কলসির মাধ্যমে জল সংগ্রহ করে রাখে, তারা বাড়িতে খাচ্ছে। এমনই প্রতিবেদন তুলে ধরেছি আমরা রূপসী বাংলার ক্যামেরায়। জলের জন্য যে কলসিটা, এটা মাটির তো নাকি?
হুম, মাটির।
এটা কিরম দামে বিক্রি হচ্ছে?
সত্তর আশি নব্বই টাকা যেমনি।
বেচাকেনা কিরম হচ্ছে?
বেচাকেনা খুব এখন পরিস্থিতি গোলমাল তো, মাটি ফাটি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
মাটিরও সমস্যা, চারদিকে সব জায়গা পাশ দিয়ে কিনে নিয়েছে, মাটি যেখানে নিচ্ছিলাম সেখান থেকে তো পাওয়া যাচ্ছে না।
এটা কি এখানে বিক্রি হয় না আরও অন্য কোনো সাপ্লাই দেওয়া হয়?
সাপ্লাইয়ের মধ্যে টুকটাক গাড়িতে নিয়ে যায়।
জল নিশ্চয়ই ঠান্ডা থাকে।
হ্যাঁ, ঠান্ডা থাকে।
আমরা শুনলাম বাঁকুড়ার সাংবাদিক মানিক কর্মকার ছিলেন এতক্ষণ আমাদের সঙ্গে, তার কথা। এই চরম গ্রীষ্মে যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয় তার জন্য ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। পুরুলিয়া শহরের খ্যাতনামা মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক কল্যাণ মাহাতো রয়েছেন আমাদের সঙ্গে, তিনি কি বলছেন এই ছুটি ঘোষণা নিয়ে শুনুন একবার।
দেখুন, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর যারা অনেক আমাদের থেকে অভিজ্ঞ মস্তিষ্ক যারা দায়িত্বে আছে, তারা বিভিন্নভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত সঠিক নিয়েছে। তবে বর্তমানে যে অবস্থা, বিভিন্ন কারণে আমাদের এই যে টাউনের স্কুলগুলো ছুটি থেকে যাচ্ছে বিভিন্ন কর্মসূচিতে, সেই জন্যে ছেলেদের পঠন পাঠনের ক্ষেত্রে একটা ক্ষতি তো হচ্ছেই।
কিন্তু হয়তো ইলেকশন বা বিভিন্ন আরও এই দাবদাহ এইসব ব্যাপারটা, ছাত্রদের কোনো কিছু হলে সেটা ক্ষয়ক্ষতির ব্যাপারটা আছে, সেসব ভেবে তারা সিদ্ধান্ত নিয়েছে। পরে আমরা মানতে রাজি আছি, সেই অনুসারে আজকে নোটিশও করেছি। কিন্তু আমার ব্যক্তিগত মত হলো, শিক্ষক আমি সংগঠনের বিশেষ করে প্রধান শিক্ষক, পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির জেলা সম্পাদক হিসাবে আমার বক্তব্য এটাই যে এর বিকল্প পথ একটু বেছে নিলে ভালো হতো। সেটা হলো আপাতত কিছুদিন মর্নিং হয়তো সাড়ে ছটা বা ছটা চল্লিশ থেকে স্কুলটা বসে নটা সাড়ে নটার মধ্যে শেষ করলে আর অন্তত এই এপ্রিলটা চালিয়ে দিলে ভালো হতো।
চরম গ্রীষ্মের দাবদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ, তার চিত্র আমরা কিছু তুলে ধরলাম রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। এরকমই আরও অন্যান্য সমস্ত খবরের আপডেট পেতে অবশ্যই রূপসী বাংলা মিডিয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক করে রাখুন এবং সকলেই সঙ্গে থাকুন। ধন্যবাদ।